হে গাইস, আসসালামু আলাইকুম, welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমার রান্নাঘরে কি কি রান্না করা হবে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য প্রথমেই এখানে আমি বরবটি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন বরবটিগুলোকে তোমরা যে দেখতে পাচ্ছ কীরকম করে কাটছি, ঠিক সেরকম করে কেটে নিব। গাইস, তোমরা এখন আমার ভিডিও দেখছো না, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করছো না। Please check my all video and like comment share and subscribe. Guys, আমার সবগুলো ভিডিও অবশ্যই দেখবে। আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করি, সেটা তোমাদের আরও সুবিধা। আর একটা সময়ই করি, সেই সময়টাতে তোমরা দেখতে পারো। চাইলে আমি সন্ধ্যা 6টার দিকে ভিডিও আপলোড করি, তোমরা সেই সময় অবশ্যই চেক করবে আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটা চলে যায়। এই তো ধীরে ধীরে বরবটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বড় আলু নিয়ে নিয়েছি, তো আলুটাকে ভালো করে ছিলে নিব। এই তো দেখতেই পাচ্ছ কিভাবে ছিলছি আমি, এইভাবে করে আলুটা ছিলে নিব। এখন হচ্ছে বরবটিগুলোর সাথেই যেন আলুটা সিদ্ধ হয়ে যায়, ঠিক বরবটির মতন করেই চিকন চিকন ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, এখন তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই পাশে আমি আরেকটা কাজ করে নেব, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি এখানে কই মাছ নিয়ে নিয়েছি। এখন এই কই মাছে আমি এগুলো তরকারিতে দেব, তার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ, 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তেল গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটা। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে হালকা, আবার বেশি করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এই তো হয়ে গেছে। এখন এতে আমি মাছটা দিয়ে দিব, যেটাতে মশলা দিয়ে রেখেছিলাম। মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিব, একটু পানিও দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়।
এখন ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিব, খুলে মাছগুলোকে উঠিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ ঝোলটা কড়াইয়ে রয়ে গেছে, কিন্তু মাছটা শুধু উঠিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কেটে রাখা আলু আর বরবটিগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি মশলাটার সাথে আর কি ভালো করে মিশিয়ে নিব। এখন তরকারিটাকে ঢেকে দিব। এখন 10 মিনিট পর ঢাকনা খুলে এতে তুলে রাখা মাছটা দিয়ে দিব। তাহলেই হয়ে যাবে আমাদের বরবটির তরকারি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। খুদা হাফেজ।